আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য একটা সুখবর আছে। সেটা হলো যারা মোবাইল ফোন ব্যবহার করেন তাদের মোবাইল অ্যাক্সেসরিজ বিভিন্ন জিনিসপত্র লাগে, যেমন charger, battery, headphone, glass, paper, polytolly যারা করান সব আমার কাছে অ্যাভেলেবেল আছে। সাথে বাটন মোবাইল ফোন আছে দেখতে পাচ্ছেন, আরও ইয়ারফোন আছে, পাতা ইয়ারফোন, সব সমস্ত প্রোডাক্টগুলোই আপনারা আমার কাছ থেকে ডিসকাউন্ট অফারে নিতে পারবেন। এই অফারটি আগামী ১ মাস চলমান থাকবে। ব্যাটারি আছে, চার্জার, বিভিন্ন কোম্পানির চার্জার, সাথে আছে টাইপ সি, টাইপ বি, এই ধরনের কর্ডগুলো আছে। অনেক ফোনের গ্লাস এখানে আছে, ভালো মন্দ সব আছে, নর্মাল আর ভালো। অনেক মোবাইল ফোনের উপরে যারা পলি করেন তারা আমার থেকে পলি করায় নিতে পারবেন। মেশিন আছে, মেশিন দিয়ে লাগাই দেবো। তো সমস্ত প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন, এছাড়াও অনেক প্রোডাক্ট আমার কাছে আছে। সমস্ত প্রোডাক্টগুলোই আপনারা ডিসকাউন্ট অফারে পাবেন। তবে এগুলো অনলাইনে সেল করা হয় না, যারা দোকানে সশরীরে আসবেন শুধু অফারটি তারাই পাচ্ছেন। দোকানে আসবেন, এসে মাল ক্রয় করবেন, তাদের জন্য ডিসকাউন্ট অফার থাকবে ইনশাআল্লাহ। আগামী 30 দিন পর্যন্ত এই অফার চলমান থাকবে। এখানে আছে লাইট আছে, তারপরে নিকব্যান্ড আছে, বিভিন্ন প্রকার প্রোডাক্ট এখানে আছে দেখতে পাচ্ছেন। সমস্ত প্রোডাক্ট, মানে সমস্ত প্রোডাক্টেই ডিসকাউন্ট অফার দেব আমরা। আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট আমার কাছ থেকে ক্রয় করতে পারেন ডিসকাউন্ট অফারে। বিভিন্ন রকম প্রোডাক্ট আছে। ইলেকট্রিক সাইডের দিক দিয়ে লাইট আছে এইগুলো, আর ইয়ারফোন তো আছেই, নিকব্যান্ড আছে। এখানে দেখতে পাচ্ছেন ব্লুটুথ হেডফোন, তারপরে ওয়্যারলেস ব্লুটুথ স্পিকার, এইগুলো সমস্ত জিনিসপত্র সশরীরে এসে আপনারা যদি ক্রয় করেন সেক্ষেত্রে ডিসকাউন্ট অফারে আপনাদের দেওয়া হবে। তবে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে কোনো মাল সেল করি না বা করবও না, আমাদের এখানে কুরিয়ার নাই, যার কারণে আমরা অনলাইনে মাল বিক্রি করব না। তো যাদের প্রয়োজন, নিকটস্থ যারা আছেন তারা অবশ্যই দোকানে এসে মালামাল ক্রয় করতে পারবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
যেহেতু আমার এলাকায় কুরিয়ারের সিস্টেম নাই, কুরিয়ার নাই, সেহেতু আপনারা কেউ অনুরোধ করবেন না যে কুরিয়ারে মাল দেওয়ার জন্য। এটুকু আপনাদের কাছে অনুরোধ। আর এই ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আপনাদের কাছে, যাদের কাছে এই ভিডিও পড়বে তারা ভিডিও শেয়ার করে দেবেন। এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে ডিসকাউন্ট অফারে সমস্ত প্রোডাক্ট সমস্ত ব্যক্তিদের নেওয়ার জন্য অবশ্যই আপনারা ভিডিও শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারে আমার একটা প্রোডাক্ট বিক্রি হতে পারে, সেটা চিন্তা করে অবশ্যই আপনার শেয়ার যাতে আমার উপকারে আসে ভিডিও শেয়ার করে দিবেন। ডিসকাউন্ট অফারে যারা শুধু দোকানে আসবে তাদের জন্যই এই অফারটি চলমান থাকবে। আর এক মাসের ভিতরে আসতে হবে, এক মাস পরে এই অফার ক্যান্সেল করে দেওয়া হবে।